সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই এক সপ্তাহ ন্যায় উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর দর্শক, আপনারা সকলে জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিগ বিগ সাইজের বাচ্চা ছাড়া 8 থেকে 10 লিটার যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু আছি রনি ভাইয়ের ডেরায়। কালেকশনগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন আপনাদের সকলে সুপরিচিত সেই বিখ্যাত ব্যাপারী, চৌবাড়ি হাটের সেরা ব্যাপারী রনি ভাইয়ের কাছে। তো চলুন একটু রনি ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর দেখে মনে হচ্ছে অসুস্থ ভাই,
হ্যাঁ, হালকা সর্দি জ্বর ভাইয়া।
হালকা সর্দি জ্বর।
জি
তারপরে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দর্শক ভাইদের জন্য করেছেন।
জি জি, ইনশাল্লাহ। আরও আছে ভাইয়া, এক গাড়ি আরও আছে, এক গাড়ি নামিয়ে দেয় আর এক গাড়ি নিতে গেল বাসায়।
আরো আছে না, আসতেছে এক গাড়ি আরো আছে, নিতে গেছে না।
জি,
টোটাল কত পিস কালেকশন ছিল রনি ভাই আজকে?
আজকে আছে আপনার 19 পিস।
19 পিস। মাশাআল্লাহ, আজকে কিন্তু 19 পিস সব ধামাকা রেটে থাকতেছে রনি ভাই, একেবারে ধামাকা রেটে থাকতেছে।
জি ভাই ইনশাল্লাহ।
রনি ভাই, কাকা কোথায় গেছে?
জি ভাই, দোকানে গেছে চা খাইতে।
দোকানে গেছে না? এই যে আবারও ভিডিওর শুরুতে বলে দিই, এখনো হাট লাগেনি না?
এখনো তো হাট লাগেনি আই. জি না,
এই যে হাট লাগলে কিন্তু গ্যাঞ্জাম হয়ে যায়, কাস্টমার একেবারে নামেনি না, একেবারে কাড়াকাড়ি লাগে, সেই কারণে কিন্তু আগেই ভিডিওটা করে নিচ্ছি।
একদম এখন তো গরুর নামেই নাই হাটে। জি
আর রনি ভাই কিন্তু বাপ এবং ছেলে মিলে ব্যবসা করে, অন্য কোনো শেয়ারদার আছে ভাই?
না ভাই না।
কোনো শেয়ারদার নাই। এই যে মাশাআল্লাহ, একেবারে তলাবাটগুলো যেগুলো আছে এগুলো সব জিনুইন। কি বলেন রনি ভাই?
জি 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 জি,
এই যে দেখেন সবগুলো কিন্তু তলাবাট জিনুইন। তো কোন সাইড থেকে দেখাবেন রনি ভাই?
দেখালে হলো
এই সাইড থেকে দেখাবো ইনশাআল্লাহ। যে কয়টা আছে এই কয়টা মালই আগে দেখাই। ডাবল বডির একটি এই যে ফ্রিজিয়ান গাভি, মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি ডাবল বডির, মাংসের উপযোগীর জন্য না রনি ভাই?
জি জি,
এই যে মাশাআল্লাহ, এটা বয়স কি রনি ভাই?
বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি,
দর্শক এটার বয়স কিন্তু 6 দাঁত। দুধ হবে রনি ভাই? এটা হালকা হবে, দুধ দহন না করাই ভালো।
দুধ হালকা হবে। হ্যাঁ, চাওয়া দাম আপনার 45,000।
কেমন চাচ্ছেন এটার দাম? 1,45,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় বডির একটি কিন্তু গাভী গরু, 1,45,000 চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা?
আপনার 35।
1,35,000 হলে ছাড়া যায়। মাশাআল্লাহ, দেখেন বডিটা দেখেন টাকসার। রনি ভাই, মাংস লাগার পরে ওজন কেমন আসতে পারে এটার?
জি ভাই, ওজন হবে 8 মণ।
8 মণ হবে মাশাআল্লাহ।
জি,
মাংস লাগার পরে কিন্তু 8 মণের ওজনের টার্গেট দিতেছে রনি ভাই। এই যে তারপরে দ্বিতীয় সিরিয়ালে 2 নাম্বার গরু, এই যে ফ্রিজিয়ান দেখেন অনেক বড় বডি কিন্তু, এগুলো একেবারে থার্ড বডি, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফ্রিজিয়ান।
রনি ভাই দুধ হবে এটা?
জি হবে।
দুধ হবে না?
পাঁচটা।
5 লিটার।
হ্যাঁ,
5 লিটারে দুধের টার্গেট দিতেছে রনি ভাই।
শুকিয়ে গেছে ভাইয়া।
শুকিয়ে গেছে না? বয়স কি ছিল এটার?
হ্যাঁ হালকা। এটা আপনার হালি পড়ছে, ৮ দাঁত।
হালি পড়ছে, 8 দাঁত, হালি পড়তেছে। কেমন কি চাচ্ছেন রনি ভাই এটা?
এটা চাওয়া দাম আপনার 15,000,
1,15,000 চাওয়া দাম। কেমন হলে সর্বশেষ ছাড়া যায় রনি ভাই এটা?
12,000।
12,000। এই যে দেখেন মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে এই গাভীগুলো গরু কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
সিরিয়ালের 3 নাম্বার গাভী গরু, একটু ধীরে সাস্তে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি গাভী মাশাল্লাহ।
হ্যাঁ
রনি ভাই এটা কি ক্রস না?
জি, ফ্রিজিয়ানে কর।
ফ্রিজিয়ানের ক্রস মাশাল্লাহ, ফ্রিজিয়ানের ক্রস গাভী কিন্তু। দুধ আছে রনি ভাই এটার?
হালকা ভাইয়া, এ মাংসের জন্য।
হালকা হবে, এই যে মাংসের জন্য রেডি হবে।
জি, ওজন আপনার 4.5 মণ প্লাস।
এটার আনুমানিক ওজন কেমন আছে? 4.5 মণ আছে না? এই যে দেখেন দর্শক, 4.5 মণ ওজনের টার্গেট দিতেছে রনি ভাই মাশাল্লাহ। কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
এটা চাওয়া দাম আপনার 17,000।
1,17,000 চাওয়া দাম মাশাল্লাহ, 1,17,000 চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় রনি ভাই আজকের বাজারে?
এটা আপনার 13,000 ফিক্স।
13,000 ফিক্সড মাশাল্লাহ। এখানে একটা সুন্দরী গরু দেখতে পাচ্ছি, এই যে মাত্র 2 দাঁত মাশাল্লাহ।
2 দাঁত বয়স। জি
দেখেন তলা বাটার গেটআপগুলো দেখেন, এই যে মাত্র 2 দাঁত বয়স কিন্তু এই গরুটা মাশাল্লাহ অনেক চয়েসের একটি গরু।
জি জি জি।
এই যে চামড়াগুলো দেখেন একেবারে tissue tissue, Bashundhara tissue.
tissue Bashundhara,
এই যে দেখেন মাশাল্লাহ। রনি ভাই 2 দাঁত না এটা?
2 দাঁত বয়স, 2 দাঁত। জি, চাওয়া দাম আপনার 16,000।
কেমন চা হচ্ছে এটার দাম? 1,16,000 চাওয়া দাম মাশাল্লাহ, 1,16,000 টাকা চাওয়া দাম।
জি জি,
কেমন কি হলে ছাড়া যায় রনি ভাই?
এটা আপনার 10,000।
10,000 হলে ছাড়া যায়, 10,000 ফিক্সড, 10,000 হলে ছাড়া যায় মাশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু। তারপরে সিরিয়ালে 5 নাম্বার, এই যে দেখাই মাশাল্লাহ, এটা ক্রস না?
খরচ খরচ
ক্রসের গরুগুলো কিন্তু আনলিমিটেড মাংস লাগে, এগুলো আপনার ধারণার বাহির মাংস লাগে কিন্তু, খাবারও খুব খায় না মাশাল্লাহ।
খাবারও খাই খুব ভাই।
অভিরুচি অনেক ভালো, খাবার খাই প্রচুর। কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
এটা আপনার চাওয়া দাম 100।
100 চাওয়া দাম, 1 লক্ষ টাকা চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট দিচ্ছেন এটা?
এটা ছাড়া আপনার 96 ফিক্স।
96 হলে ছাড়া যায় ফিক্সড, 96,000 মাশাল্লাহ। সিরিয়ালে 6 নাম্বার,
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে মাশাল্লাহ, 4 দাঁত থেকে 6 দাঁতে যাইতাছে কিন্তু এটা।
জি,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন কিন্তু ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, কুমিল্লার ব্যাপারে কিন্তু গরু দেখতাছে এই মুহূর্তে। এই যে দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটির উপযোগী, পালনের উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ গরু।
চাচা সাক্ষাৎকার।
এই যে চাচা আসছে, এই যে দেখেন চাচা বিক্রি করতে নিবে মনে হয়। এই যে দেখেন, এটাও কিন্তু দেখাশোনা চলতেছে, দেখেন এটাও দেখাশোনা চলতেছে, চাচা বিক্রির জন্য নিবে মনে হয়। দেখেন এই যে রনি ভাই দেখা, এই যে মাশাআল্লাহ, এটা না কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
শেষ হয়নি এখন। জি, এটা চাওয়া দাম আপনার 2 কম 100।
2 লক্ষ 2 1 2000 কম, 1 লক্ষ, 1 লক্ষ 2000 কম আর কি।
100।
কেমন হলে ছাড়া যায় রনি ভাই সর্বশেষ?
এটা ছাড়া যাবে আপনার 95,000 ফিক্স।
95 হলে ছাড়া যাবে মাশাআল্লাহ, 95 হলে ছাড়ার টার্গেট দিতে আছে।
জি
এই যে ওইটা যেহেতু ব্যাপারী বিক্রি করবে মনে হয় নিয়ে গিয়ে, এই জন্য ভিডিও করতে দিতেছে না ওইভাবে।
জি জি,
আচ্ছা পরে দেখাবো ইনশাল্লাহ।
ওটা ব্যাপারই কুমিল্লার।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ, এইটাও কিন্তু ভালো মানের একটি গাভী, 4 দাঁত না,
এটা 4 দাঁত ভাইয়া। এটা আপনার রানী শঙ্কর বলে মানুষ।
রানী শঙ্কর বলে না, রানী শঙ্কর।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ দেখেন দুধের কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ। রনি ভাই কেমন চাচ্ছেন এটা?
জি ভাই, এটা চাওয়া দাম আপনার 102,000।
1,02,000 টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় আজকের বাজারে?
আজকের বাজারে আপনার 2 কম 100।
2 কম 100 হলে ছাড়া যাবে ইনশাল্লাহ, 2000 কম 100 হলে ছাড়া যাবে এই গাভীটা মাশাআল্লাহ।
হাট হাট হাট।
এই যে এটা দুধ আছে না রনি ভাই?
জি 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 ভাই,
দুধ আছে মাশাআল্লাহ, এটা দুধ আছে। এই যে দেখেন তলাবাটের গেটআপগুলো দেখেন, এই যে ভালো মানের একটি গাভী দেখতে পাচ্ছি। রনি ভাই এটার ওজন কেমন আছে এখন?
এটা ওজন আপনার 3.5 মণ।
3.5 মনের মতো ওজন আছে।
জি, এটা ভাঙা গরু ভাইয়া।
ভাঙা গরু এটা না?
জি, এটা চাওয়া দাম আপনার হলো 2 কম 100।
কেমন চাচ্ছেন এটার দাম?
এটাও হ্যাঁ 96 ফিক্সড।
2 কম 100, 2 কম 100, 96 ফিক্সড, 96,000 ফিক্সড মাশাআল্লাহ।
জি, চাওয়া
দেখেন দেখার মতো গরু, আজকে হাট শুরুই হয়নি এখনো, তাও কাস্টমার লেগে গেছে ইনশাল্লাহ।
না না, এগুলোর দাম মানুষ 25 করে দাম চাইবে, 125, 15 করে 25 করে।
25 করে চাবে না?
আমি ওভাবে দাম চাই না, ছোট করে একবারে দাম দর সিরিয়াল মানে আমার গরু আরও আছে, এক গাড়ি আছে।
হ্যাঁ এই যে মাশাআল্লাহ সিরিয়ালের শেষ গরুটা একটু দেখাই। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আরো আছে না মাশাআল্লাহ, আরো এক গাড়ি আছে, 4 দাঁত না এটা?
হ্যাঁ, এটা আপনার 4 দাঁত বয়স। জি, এটা চাওয়া দাম আপনার 95,
কেমন চাচ্ছেন এটা? 95 চাওয়া দাম মাশাআল্লাহ। যে 95,000 টাকা কিন্তু চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা?
90 ফিক্সড।
90 ফিক্সড, 90,000 ফিক্সড।
জি,
নাম্বারটা একটু বড় করে বলে দেন।
017 70 46 40 98।
017 70 46 40 98, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ,
জি, পাবে প্রেগনেন্ট গাভী, গাভী বাচ্চা, দুধের গরু সব।
সবগুলোই পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আরো শর্ট ভিডিও করবো ইনশাল্লাহ একটু পরে, গরু যখন
সাক্ষাৎকার
আসবে তখন কিন্তু দেখাবো ইনশাল্লাহ। একটু কাকার সাথে কথা বলি চলেন। এই যে কাকা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কয় পিস ছিল আজকে?
গরু বর্তমান আসছে 9 পিস, আর গাড়ি আসছে।
আর এক গাড়ি আসতেছে মাশাল্লাহ, আর এক গাড়ি আসতেছে। আজকে তো সব আগুন আগুন কালেকশন, আশা করি তো সবকিছু আগেই শেষ হয়ে যাবে হাট লাগা, কি বলেন?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মানুষের দোয়া
আল্লাহ ভরসা ইনশাল্লাহ, সবকিছুই দেখে শুনে নিয়ে যেতে পারবে, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই,
ইনশাল্লাহ। এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই
যদি কথার সাথে মিল হয় সে টাকা দিয়ে যাবে, বাকি নিয়ে যেতে পারবে, অসুবিধা নেই।
ইনশাল্লাহ। এই যে বাকিও নিয়ে যেতে পারবেন, নাম্বারটা দেওয়া থাকলেও অবশ্যই আপনারা ফোন করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
আজকেও আপনার ভাই এসছে বাইরে, দুই ভাই।
বাইরে বাইরে আসছে, চট্টগ্রাম থেকে আসছে না? এই যে চট্টগ্রাম থেকে আসছে, অবশ্যই দেখাবো, ভাইদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন।